নমস্কার, আমি ওসি Thanarpara থানা। আপনারা সকলে অবহিত আছেন, আজ এই বছরের শেষ দিন এবং আগামীকাল থেকে নতুন বছর শুরু হচ্ছে। নতুন বছরকে স্বাগত জানানোর সময় আমরা বিভিন্ন ধরনের উৎসব বা অনুষ্ঠান পালন করি, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে এই উৎসব বা অনুষ্ঠান যেন কোনো সাধারণ মানুষের ক্ষতির কারণ না হয়ে ওঠে। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে কিছু সতর্ক বার্তা আপনাদেরকে জানাতে চাই। কেউ মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। আপনাদেরকে মনে করিয়ে দিই, আমাদের কৃষ্ণনগর পুলিশ জেলার মাননীয় এসপি স্যারের নির্দেশ মোতাবেক গতকাল থেকে আমরা বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করেছি এবং এই ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভের বিরুদ্ধে অভিযান চালাচ্ছি। কেউ যদি মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর সময় ধরা পড়েন, তাহলে তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। কেউ নিষিদ্ধ বাজি বা ফটকা ফাটিয়ে নতুন বছরকে উদযাপন করবেন না। নিষিদ্ধ বাজি বা ফটকা অনেক সময় সাধারণ মানুষ বা সম্পত্তির ক্ষতির কারণ হয়ে ওঠে। কেউ উচ্চ স্বরে ডিজে বাজিয়ে আনন্দ উৎসব পালন করবেন না। ডিজে অনেক সময় উচ্চ সাউন্ড সাধারণ মানুষের অনেক সমস্যা দেখা দেয়। সবাই শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে নতুন বছর উদযাপন করুন। পুলিশ আপনাদের সবসময় পাশে আছে এবং থাকবে। আরও একবার আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।